আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
বহডু হাসিমপুর হিউম্যান ওয়েলফেয়ার সোসাইটির একটি স্বেচ্ছাসেবী সংগঠন দু হাজার তেরো সাল অর্থাৎ প্রায় এক যুগ ধরে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার প্রান্তিক অঞ্চলে মানুষের জন্য কাজ করে আসছে। বিভিন্ন সময়ে সময়োপযোগী নানান উন্নয়নমূলক কাজ করে আসছে এই সোসাইটি, যেমন বিনামূল্যে চক্ষু পরীক্ষা, কম্পিউটার প্রশিক্ষণ, হেলথ চেক আপ, চারাগাছ বিলি, ছাত্রছাত্রীদের বিনামূল্যে শিক্ষা সামগ্রী বিতরণ ইত্যাদি জনমুখী প্রোগ্রাম। তার মধ্যে আজ বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো সব উপলক্ষে বিস্তারিত এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে একশো জন মহিলা ও বাচ্চাদের হাতে তুলে পোশাক এবং চকলেট তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রগতি সংঘ অফ দাঁড়ার সভাপতি, সম্পাদক ও হাসিমপুর হিউম্যান ওয়েলফেয়ার সোসাইটির সমস্ত সদস্যবৃন্দ। দুই ক্লাব ও সোসাইটির সম্পাদক আব্দুল হক গাজী ও সৌরভ দাস বলেন, এই পুজোর মুহূর্তে গরিব সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পেরে আমরা আনন্দিত। জয়নগর থেকে রবিউলের বার্তা এক নজর।
আছে তাদের বাবা মার সামর্থ্য নেই, ক্ষমতা নেই জামা প্যান্ট কিনে দেওয়া, তারা পাবে, তারা খুব আনন্দ পাবে। সত্যি আপনাদের জন্য খুব গর্বিত হচ্ছে এই হাসিমপুর এলাকা বা গ্রামবাসী দু চার চারদিকে, শুধু হাসিমপুর নয়, আমাদের আশপাশে আরো এলাকার মানুষও এখানে এসেছে, সবাই খুব আনন্দিত হবে আপনাদের এই প্রকল্পের জন্য।
আর একটা কথা যে অ্যাকচুয়ালি আমি তো এসেছি এখানে দুটো মানুষের প্রথম চিন্তা, এক হচ্ছে আমাদের আব্দুল দা আর সৈফুল দা, তো এই দাদা দুটো দাদা নিয়ে কি বলবেন আপনি?
দুটো দুটো দাদা এতটা এগিয়ে, দুটো দাদাই এতটাই ওরা উদ্যোগ নিয়ে যে কাজটা শুরু করেছে, এতদূর পর্যন্ত ওরা এসেছে, ওদের ইচ্ছা আরো অনেক দূর পর্যন্ত ওরা এগিয়ে যাবে আগামী দিনে। সবাই আমাদের সাহায্যের জন্য খুব আনন্দ লাভ করবে এরা দুর্গাপুজো উপলক্ষে, দাদারাও এগিয়ে যাবে আর বাচ্চারাও খুব আনন্দের উপভোগ করবে।
ধন্যবাদ, বাহ, খুব সুন্দর দিদি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। Human welfare society secretary Abdul বাবু, আব্দুল মহাশয়ের সাথে আমি আব্দুল মহাশয়কে কিছু কথা আমি জিজ্ঞাসা করব যে আজকে দাদা এই যে আমরা প্রগতি সংঘ দাদার পক্ষ থেকে এসেছি, আজকে যে আমরা এখানে বস্ত্র বিতরণ বা ছোট ছোট বাচ্চাদের জামা প্যান্ট দেওয়ার যে পরিকল্পনাটা আমরা নিয়েছি, তো এখানকার মানুষরা এগুলো পেয়ে তারা কতটা খুশি আমি একটু আপনার কাছে জানবো, বা ক্লাব কত খুশি, কারণ এটা আমাদেরও ভালো লাগে যে মানুষের কাছে কিছু ফিডব্যাক হলে আমাদেরও ভালো লাগে। তো আমি টোটাল সমস্ত কিছু ব্যাপার নিয়ে আপনার কাছে আমি জানতে চাইবো যে আজকের এই অনুষ্ঠানটার ব্যাপারে আপনি যদি কিছু কথা বলেন। আমি সর্বপ্রথমে ধন্যবাদ জানাবো
প্রগতি সংঘ অফ দাঁড়া ক্লাবকে এবং সেই সঙ্গে বিশেষ করে ধন্যবাদ জানাবো সৌভিক, আমার ভাই, অনেক বড় দায়িত্ব নিয়ে পুরো জেলার উপরে কাজ করছে সমাজের জন্য, মানুষের জন্য। আমাদের একটি ছোট্ট সংগঠন আছে, সেই সংগঠনের মাধ্যমে আমরা সৌভিকের সঙ্গে যোগাযোগ করি। এখন একটা সারা বাংলার সর্বশ্রেষ্ঠ উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো চলছে। সেই দুর্গাপুজো উপলক্ষে প্রগতি সংঘ দাঁড়ার পক্ষ থেকে সৌভিক দাস আজকের আমাদের এই বড় অঞ্চলের ছোট ছোট বাচ্চা এবং বয়স্ক মহিলাদের হাতে যে পোশাক তুলে দিয়েছে তার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি, যাতে অনুষ্ঠানটি সবাই হাসি মুখে আনন্দের সঙ্গে কাটাতে পারে, এই সুযোগ এবং সাহায্য করার জন্য আমি সৌভিক দাসকে ধন্যবাদ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। এবং আমার প্রগতি সংঘের পক্ষ থেকে আপনাদেরকে জানাই প্রণাম। আর আপনাদের কাছে আমি সত্যি খুব দুঃখিত এবং ক্ষমা প্রার্থী যে আমি বলেছিলাম অনুষ্ঠানটা দশটা হবে, কিন্তু আমি আসতে পারিনি, কারণ আমার অনেকগুলো আরো প্রোগ্রাম ছিল, তো সেগুলো সেরে আসতে একটু দেরি হয়ে গেছে। তো আপনারা তার জন্য আপনার কাছে আমি ক্ষমা চাইছি, আপনারা কিছু মনে করবেন না, আপনারা কারণ আপনারা হলো আমার মাতৃ মায়ের সমান। আর প্রথমত বলি, এই আব্দুল্লাহ আছেন, তারপর আমাদের মাস্টারমশাই আছেন, দাদারা আছেন, তো আমাদের সঙ্গে খুব ভালো ভালো সম্পর্ক আমার। তো সেইখানে কোনো সূত্রে বাবার সঙ্গে সম্পর্ক ছিল, তারপর আমার সাথে হয়েছে। তো হঠাৎ আমাদের যে একদিন আমাদের আলোচনা হয় দেখে যে সামনে পূজা আসছে, তো কি করা যাবে। তবে বললাম, দেখুন দাদা, আমি চেষ্টা করছি কিছু করার জন্য, কারণ সবসময় জানি মানুষের জন্য আমার মনটা খুব কাঁদে, কেন আমি জানি না। কারণ শুধু আমি এটুকুই জানি, আমার কাছে কোনো ধর্ম নেই, জাতি নেই, আমার কাছে কিছু নেই। আমি শুধু এটুকুই জানি, আমার কাছে মানুষ, কর্মজীবন মানুষের শ্রেষ্ঠ জীবন। যদি আমি ভালো কর্ম করতে পারি, ওপর ঈশ্বর বলুন, মালিক বলুন, তাকে আমি গিয়ে বলতে পারবো যে আমি কিছু ভালো কাজ করে এসেছি। তো সেই জন্য আমি দাদার সাথে, আব্দুল্লাহর সাথে এবং আমাদের দাদার নামটা কি ভুলে গেলাম, ওই দাদার নামটা বেশ কি, শফিউল্লাহর সাথে আলোচনা করলাম যে আমি এই হাসিমপুর হিউম্যান ওয়েলফেয়ার সোসাইটিতে আমি কিছু বাচ্চাদের জামা প্যান্ট এবং গ্রামের মহিলাদের কিছু আমি কাপড় দিতে চাই, তো দাদা সেটা কি সম্ভব হবে? তো বলছে হ্যাঁ, কেন হবে না, অবশ্যই হবে। তো শফিউল্লাহ এবং আব্দুল্লাহ আরো অনেক মাস্টার ভাই আমাকে সত্যি এখানে আসার সুযোগ করে দিয়েছে। আমি এদের কাছে আমি চিরকৃতজ্ঞ যে আজকের এখানে আসতে পেরে নিজেকে ধন্য বলে মনে করি। তো আপনারা, আমি যেটুকু আপনাদের জন্য আমি আয়োজন করেছি, তো সেটুকু আপনারা আমাকে মানে আশীর্বাদ করবেন এবং খুশি হয়ে দেবেন, যাতে আমি আগামী বছর আবার আপনার জন্য কিছু করতে পারি। আর আমি এই বৌল হাসিমপুর ক্লাবটাকে আমি বেছে নিয়েছি। আগামী দিনে আমি এই ক্লাবে আমি অনেক কাজ করবো, আমার অনেক পরিকল্পনা আছে, আমি অনেক কিছু কাজ করতে চাই আপনাদের গ্রামকে নিয়ে।